আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যতিক্রমধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিউয়ার্স, আপনি কি আপনার ছোট্ট মরিচ গাছে ঠিক এরকম মরিচ ধরাতে চান? তাহলে ভিডিওটি দেখুন, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন দুটি দ্রবণ তৈরি করে দেখাবো যেটি ছোট মরিচ গাছে প্রচুর মরিচ ধরাবে। এছাড়াও ভিউয়ার্স, আপনি কি জানেন ছোট মরিচ গাছে ডাল দিলে কি হয়? তাহলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন, এতে করে আপনিও মরিচ চাষে অল্প সময় প্রচুর লাভবান হবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করি। এর জন্য প্রথমে আমি এখানে কিছু ডাল নিয়েছি। এখানে আমি কিছু পরিমাণ মসুর ডাল নিয়েছি। এখন এই ডাল ধুয়ে পানি নেওয়ার জন্য আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন এই ডালের মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি পানি। পানি দেওয়ার পর খুব ভালোভাবে কচলিয়ে ডাল ধুয়ে নিতে হবে। এমনভাবে 2 থেকে 3 মিনিট কচলিয়ে ধুয়ে নিন যতক্ষণ না পর্যন্ত ফেনা উঠছে। আপনারা রান্নার সময় ডাল ধোয়ার পানিটা ফেলে না দিয়ে গাছে দেওয়ার জন্য রেখে দিতে পারেন। ভালোভাবে কষলিয়ে নেওয়ার পর ডাল থেকে পানিটা আলাদা করে নিতে হবে। এখন এই ডাল আপনারা রান্নার কাজেও ব্যবহার করতে পারবেন। দেখুন ভিউয়ার্স, আমি ডাল থেকে কিন্তু পানিটা আলাদা করে নিলাম। এখন এই ডালের পানি দিয়ে আমি একটি দ্রবণ তৈরি করব। এর জন্য এখানে আমি একটি মগ নিয়েছি, তবে আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো পাত্র নিতে পারেন। এখন এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি ডাল ধোয়া পানি। এরপর আমি আরও একটি উপাদান অ্যাড করে নিচ্ছি। ভিউয়ার্স, এটি হচ্ছে পেঁয়াজের খোসা ভেজানো পানি। আপনারা 150 থেকে 180 গ্রাম পরিমাণ পানির মধ্যে 3 থেকে 4টি পেঁয়াজের খোসা 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে তারপর পানিটা নিয়ে নেবেন। ভিজিয়ে রাখার ফলে পেঁয়াজের খোসার যে নিউট্রিশন খুব ভালোভাবে পানির মধ্যে অ্যাড হয়ে যাবে। এরপর আমি যে উপাদানটা মিক্স করব সেটি হচ্ছে ভিটামিন ই ক্যাপ। আপনারা যে কোনো ফার্মাসি দোকানে ভিটামিন ই ক্যাপ নামে এটি পেয়ে যাবেন। এখান থেকে আমি একটি ই ক্যাপ নিয়ে দ্রবণের মধ্যেই মিক্স করে নিব। ভিউয়ার্স, এই দ্রবণের জন্য একটি ই ক্যাপই যথেষ্ট। এটি গাছে প্রচুর ভিটামিনের যোগান দিবে। আপনারা অবশ্যই এই দ্রবণের মধ্যে ভিটামিন ই ক্যাপটা যোগ করে নেবেন। এই ই ক্যাপ আমি আলতো করে চাপ দিয়ে ভিতরের তরল অংশটুকু নিয়ে নিচ্ছি। এখন আমি দ্রবণের সমপরিমাণ পানি বাইরে থেকে অ্যাড করে নিচ্ছি। পানি দেওয়ার পর সবগুলো উপাদান যাতে খুব ভালোভাবে মিক্স হয়ে যায় তার জন্য একটু নেড়ে দিচ্ছি। এইভাবে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে দ্রবণটা নেড়ে চেড়ে নেবেন। এখন আমি এরকম একটি স্প্রে মেশিনের সাহায্যে এই দ্রবণটা আমি গাছের মধ্যে স্প্রে করে দিব। দেখুন ভিউয়ার্স, এই মরিচ গাছটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। এখন আমি এই গাছটার মধ্যে এই দ্রবণটা স্প্রে করে দিব। এমনভাবে স্প্রে করতে হবে যাতে করে গাছটা খুব ভালোভাবে ভিজে যায়। আপনাদের মরিচ গাছ যখন 5 থেকে 6 পাতা নিবে তখন থেকেই প্রতি 7 থেকে 8 দিন পর পর এই দ্রবণটা গাছের মধ্যে স্প্রে করে দিবেন। এতে করে খুব অল্প সময় ছোট্ট মরিচ গাছে প্রচুর মরিচ ধরবে।
দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে দ্রবণটা স্প্রে করে দিলাম। এছাড়াও ভিউয়ার্স, আপনাদের মরিচ গাছে যখন ঠিক এরকম ফুল আর মরিচ ধরবে তখন এই দ্রবণটা স্প্রে করে দিতে পারেন। এতে করে গাছে প্রচুর ফুল আসবে, ফুল ঝরা বন্ধ হবে, তার সাথে প্রচুর মরিচ ধরবে, মরিচগুলো টাটকা সতেজ ও সবুজ থাকবে। তাই ভিউয়ার্স, ছোট্ট মরিচ গাছে টাটকা সতেজ আর প্রচুর মরিচ পেতে অবশ্যই এই দ্রবণটা স্প্রে করে দিবেন। আপনারা সকালে কিংবা শেষ বিকালে এই দ্রবণটা স্প্রে করে দিতে পারেন। আমি এই মরিচ গাছের মধ্যেও কিন্তু দ্রবণটা স্প্রে করে দিলাম। আমি ঠিক এরকমভাবে আমার বাগানে যতগুলো মরিচ গাছ আছে সবগুলো মরিচ গাছেই কিন্তু দ্রবণটি স্প্রে করে দিব। এই একটি দ্রবণই কিন্তু আপনারা ছোট্ট মরিচ গাছ থেকেই প্রচুর মরিচ পাবেন। ভিউয়ার্স, আপনারা দ্রবণটি স্প্রে না করে সরাসরি গাছের গোড়ায় দিতে পারেন, এতে করেও কিন্তু খুব ভালো কাজ করবে। এখন আমি আপনাদেরকে আরও একটি দ্রবণ তৈরি করে দেখাবো, যেটি মরিচ গাছে দেওয়ার ফলে ছোট্ট মরিচ গাছেও প্রচুর মরিচ ধরবে। এর জন্য এখানে আমি কিছু পাকা কলার খোসা নিয়েছি। কিছু কলার খোসা আমি 2 থেকে 3 দিন ভালোভাবে কড়া রোদ্রে শুকিয়ে নিয়েছি। আপনারা কিন্তু কলার খোসাটা ভালোভাবে রোদ্রে শুকিয়ে সংরক্ষণ করতে পারেন। কলার খোসা আমি 3 থেকে 4 ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে সেই পানিটা আলাদা করে একটি দ্রবণ তৈরি করে নিব। কলার খোসা পানির মধ্যে ভিজিয়ে রাখার পর ছেঁকে পানিটা আলাদা করে নিতে হবে। এখন আমি কলার খোসা ভেজানো পানি দিয়ে একটি দ্রবণ তৈরি করব। এর জন্য এখানে আমি একটি বড় সাইজের ওয়ান টাইম গ্লাস নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 180 গ্রাম পরিমাণ কলার খোসা ভেজানো পানি। এরপর এতে আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান মিক্স করতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, এটি হচ্ছে ভিটামিন। এখানে আমি 1 চা চামচ পরিমাণ ভিটামিন কলার খোসা ভেজানো পানির সাথে নিয়ে নিচ্ছি। ভিটামিনটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে কলার খোসা ভেজানো পানির সাথে মিক্স করে নিচ্ছি। এমনভাবে মিক্স করবেন যাতে করে ভিটামিন খুব ভালোভাবে পানির সাথে মিক্স হয়ে যায়। দেখুন ভিউয়ার্স, আমি খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এখন আমি এতে সমপরিমাণ পানি বাইরে থেকে অ্যাড করব। পানিটা দেওয়ার পর এখন কিন্তু এই দ্রবণটা সম্পূর্ণ প্রস্তুত। এখন আমি এই দ্রবণটা গাছের গোড়ায় দিয়ে দিব। দেখুন ভিউয়ার্স, এখানে আমি কিছুদিন আগে একটি মরিচের গাছ লাগিয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমার মরিচের গাছটা কিন্তু খুব সুন্দরভাবে বড় হচ্ছে। এখন আমি যেই দ্রবণটা তৈরি করেছি সেই দ্রবণটাই গাছে দিয়ে দিব। দ্রবণটা দেওয়ার আগে অবশ্যই মরিচ গাছের গোড়ার চারদিকের মাটি ভালোভাবে আলগা করে নিতে হবে। এতে করে খুব দ্রুত দ্রবণটা গাছের শিকড়ে কাজ করতে শুরু করবে। তবে সাবধানতার সাথে আলগা করবেন যাতে করে শিকড় কাটা না পড়ে। এতে করে মাটির পুষ্টি গুণাগুণ সম্পূর্ণটাই গাছ পাবে। দেখুন ভিউয়ার্স, আমি খুব ভালোভাবে গোড়ার চারদিকের মাটি আলগা করে নিলাম। এখন আমি এই দ্রবণটা গাছের গোড়ার চারদিকে দিয়ে দিব। দেখুন আমি কিভাবে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারা আপনাদের বাগানে চাষ করা সব ধরনের মরিচ গাছেই কিন্তু এই দ্রবণটা দিয়ে দিতে পারেন। আপনার এই দ্রবণটা অবশ্যই সকালে কিংবা শেষ বিকালে দিয়ে দিবেন।
ভিউয়ার্স, আপনারা কিন্তু এই দ্রবণটা লাউ গাছ, টমেটো গাছ, বেগুন গাছ এবং শসা গাছেও দিতে পারেন। এতে করেও কিন্তু আপনাদের ফলন কয়েক গুণ বেড়ে যাবে। আপনারা অবশ্যই ছোট মরিচ গাছে প্রচুর মরিচ ধরাতে চাইলে এই দুইটি দ্রবণ দিয়ে গাছে পরিচর্যা করুন। এতে করে আপনাদের ছোট মরিচ গাছে প্রচুর মরিচ ধরবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।